আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত দর্শক, আজ আমরা এসেছি চট্টগ্রামের আনোয়ারা উপজেলার শাহ মোহসেন রহমতুল্লাহ আলাইয়ের মাজার জিয়ারতে। আমরা মাজারের মেইন ফটক দিয়ে ভিতরের দিকে প্রবেশ করছি। এটি হলো বাহির থেকে মাজারের দৃশ্য। মাজারের দেওয়ালের বাহিরে অনেকগুলো ভিক্ষুককে বসে থাকতে দেখছেন। যারা জিয়ারত করতে আসে তাদের মধ্যে অনেকেই তাদেরকে দান খয়রাত করেন। আশেপাশে অনেকগুলো দোকানও আছে, যে দোকানগুলোতে বিভিন্ন রকমের জিনিসপত্র পাওয়া যায়। আমরা মাজারের মেইন গেট দিয়ে ভিতরে প্রবেশ করছি। প্রবেশের সময় হাতের বাম পাশে আপনি দেখতে পাবেন নারী পুরুষ হিন্দু মুসলিম নির্বিশেষে এখানে আগরবাতি মোমবাতি জ্বালাচ্ছে। এটা দ্বারা নাকি তাদের বিভিন্ন হাজত পূরণ হয়। আস্তাগফিরুল্লাহ, নাউযুবিল্লাহ। দেখেন এবার এখানে কিভাবে মোমবাতিগুলো জ্বালানো হচ্ছে দিনের বেলা। এটা দ্বারা কি উপকার হচ্ছে? এটি অপচয় এবং শরীয়ত বিরোধী কর্ম ছাড়া আর কিছুই নয়। আর এখানকার খাদেম যারা আছেন তারাও এই ব্যাপারে কোনো কিছুই বলেন না। না বলার কারণ এখান থেকে তাদের দুনিয়াবি ফায়দা হাসিল হচ্ছে। আর এখানে দেখতে পাচ্ছেন মাজারে প্রবেশ করতে হলে আপনার জুতা এখানে জমা দিয়ে দিতে হবে এবং প্রতি জোড়ার জন্য 5 টাকা দিতে হবে। তা না হলে আপনার জুতা চুরি হওয়ার সম্ভাবনাই বেশি। এটি হলো মূল মাজার। এই মাজারের ভিতরের দৃশ্য আপনাদেরকে পরে দেখাচ্ছি, আগে বাহিরের দৃশ্যটা একটু দেখিয়ে নেই। এখানে দেখতে পাচ্ছেন অনেক মানুষ, অনেক মানুষ আসছে। একজন ভাই মিষ্টি বিতরণ করছে মানুষের মাঝে। এটা ভালো, মানুষের মাঝে খাদ্য বিতরণ করা এটা খারাপ কিছু নয়। আপনারা দেখতে পাচ্ছেন এটা হলো অজুখানা। অজুখানাতে মানুষ অজু করছে। আর এখানে এটা পানি বিক্রি হচ্ছে। পাশেই কিছু লাল সালু বসে রয়েছে। আমি যখন ভিডিও করতে গেলাম, আমাদেরকে ভিডিও করার জন্য নিষেধ করছেন। আপনারা দেখতে পাচ্ছেন এখানে তাদের ভিডিও করার নিষেধাজ্ঞা আছে। এরা হিন্দু না মুসলিম তাও আমার বোধগম্য নয়। আমরা আস্তে আস্তে করে মাজারের ভিতরে প্রবেশ করছি। একটা কথা বলে রাখি, এইখানে পর্দার কোনো বালাই নেই। নারী পুরুষ নির্বিশেষে সবাই এই মাজারে আসছে, যেটা শরীয়ত কখনো সমর্থন করে না। আসলে আল্লাহর ওলিরা আমাদেরকে এগুলো শিক্ষা দিয়ে যান নাই। মাজারের ভিতরে আপনারা দেখতে পাবেন এখানে কিছু পানির বোতল দেখা যাচ্ছে, আতরের বোতল দেখা যাচ্ছে, এগুলো বিক্রি হচ্ছে। মানুষেরা বোতলে ভরে এই পানি কিনে নিয়ে যাচ্ছে, আপনারা দেখতে পাচ্ছেন। এই পানি কিসের জানতে চাইলে জানতে পারলাম শাহ মোহসেন আউলিয়া রহমতুল্লাহ আলাই একটি পাথরে চড়ে নাকি সমুদ্রপথ পাড়ি দিয়েছেন, সেই পাথর দেওয়া পানিগুলো এখানে বিক্রি করা হচ্ছে।
দিন থেকে মানুষ কতটুকু দূরে থাকলে এমন অজ্ঞতাপূর্ণ কাজ করতে পারে। এইখানে দেখতে পাচ্ছেন নারী পুরুষ সবাই মিলে এই পাথরের কাছে আসতেছে, এই পাথরটাকে সালাম করতেছে, এই পাথরটা সালাম করে তাদের মুখে মাখতেছে, কপালে মাখতেছে। আমি আপনাদেরকে পাথরটা দেখানোর চেষ্টা করছি, যদিও বা ভিডিও করতে নিষেধাজ্ঞা আছে, আমি গোপনে ভিডিও করছি। এই যে দেখতে পাচ্ছেন অনেকগুলো মহিলা এখানে আসে। পাথরটা ভিতরে, আর পানির কারণে গ্লাস ঝাপসা হয়ে থাকার কারণে পাথরটা দেখানো যাচ্ছে না। আমি চেষ্টা করছি তারপরে দেখানোর। দেখেন মহিলারা কিভাবে এই পাথরটাকে সালাম করতেছে। আস্তাগফিরুল্লাহ, নাউযুবিল্লাহ। আসলে আল্লাহর ওলিরা আমাদেরকে এগুলো শিক্ষা দিয়ে যান নাই। আল্লাহর ওলিরা আমাদেরকে সঠিক দিন শিক্ষা দিয়েছেন এবং দিনের দাওয়াত মানুষের কাছে পৌঁছে দিয়ে তিনারা আল্লাহর সান্নিধ্যে চলে গেছেন। আজকে সেই আল্লাহর ওলিদের নাম ভাঙিয়ে তাদেরকে পুঁজি করে কিছু ভণ্ড এই সমস্ত ব্যবসাগুলো জুড়ে দিয়ে আল্লাহর ওলিদেরকে কলঙ্কিত করছে। মাজারে সবাই বিভিন্ন রকমের বেসরীতে কর্ম করার জন্য আসে না, কিছু মানুষ সঠিকভাবে জিয়ারতের জন্যও আসে। আপনাদেরকে দেখাচ্ছি এখানে মানুষরা কিভাবে জিয়ারত করছেন। আপনারা দেখতে পাচ্ছেন এখানে অনেক মানুষ, মাজারের চতুর্পাশে অনেক মানুষ সেখানে জিয়ারত করছে। একজন বাবা পবিত্র কোরআন তেলাওয়াত করতেছেন, কোরআন তেলাওয়াতের মাধ্যমে কবর জিয়ারত করছেন। এটা ভালো, এটা শরীয়ত সম্মত, এটা বেশরীয়তি নয়। এবং তার পাশেই অনেক ছাত্র ভাই, অনেক মুরব্বী, তারা কোরআন তেলাওয়াতের জন্য প্রস্তুতি নিচ্ছেন এবং অনেকে দাঁড়িয়ে বিভিন্ন দোয়া দুরুদের মাধ্যমে জিয়ারত করছেন, মোনাজাত করছেন। এইভাবে জিয়ারত করাতে কোনো আপত্তি থাকার কথা নয়, কিন্তু আফসোসের বিষয় হলো আমি যখন মাজারে প্রবেশ করতেছি তখন অনেক মানুষ দেখলাম সেখানে সিজদা দিচ্ছেন, কিন্তু আমি সেই ভিডিওটি ধারণ করতে পারি নাই, কেননা ওনাদের নিষেধাজ্ঞা আছে। এই যে এখান দিয়ে দেখতে পাচ্ছেন অনেক মহিলারা সেই কালো পাথরের কাছে আসতেছে, সেই কালো পাথরকে সালাম করে করে তারা নাকি বরকত হাসিল করছে। নাউযুবিল্লাহি মিন জালিক। অথচ এখানকার খাদেম যারা আছে তারা এই ব্যাপারে কোনো কিছুই বলে না। আল্লাহ আমাদেরকে এই সমস্ত বেশরীতি কর্ম থেকে হেফাজত করুক।